জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আগামী সাতাশে জুন শুভ রথযাত্রা উৎসব। ভগবান তার নিজের আলোয় ছেড়ে আমাদের আলোয় আসেন ভক্তদেরকে দর্শন দিতে। এই দিন যেসব ভক্তরা ভগবানের দর্শন সারা বছর করতে পারেন না, ভগবান তাদেরও দর্শন দেন। ভগবান জগন্নাথ, বলরাম দেব আর মাতা সুভদ্রা এই দিন রথে চড়ে গুন্ডিচা মন্দির যান। এই বিশেষ শুভ দিনে কি কি কাজ করলে ভগবানের কৃপাদৃষ্টি পাওয়া যাবে, অর্থাৎ আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। উল্টো রথ হোক বা সোজা রথ, দুই দিনই খুব গুরুত্বপূর্ণ। আগামী সাতাশে জুন শুক্রবার আপনি এই কাজগুলি করতে পারলে সারা বছর আপনার বাড়িতে ভগবানের কৃপা দৃষ্টি বর্ষণ হবে। আনন্দে ধন ধান্যে পূর্ণ হয়ে থাকবে আপনার বাড়ি। কয়েকটি সবজি আছে যা এই রথের দিন না খাওয়াই ভালো, যেমন পটল, বেগুন, এইসব সবজি রথের দিন রান্না না করাই ভালো। এবং যথাসম্ভব চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার, নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকার, যতটা পারবেন ভগবানের নাম কীর্তন শ্রবণ করার। রথের দড়ি টানা অত্যন্ত শুভ। বিভিন্ন পুরাণে রথের দড়ি টানার মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে রথের দড়ি টানলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়। জগন্নাথ দেবকে ভালোভাবে দর্শন করলে যে কোনো গ্রহের দোষ কেটে যায়। জগন্নাথ দেবের প্রতিটি অঙ্গে এক একটি গ্রহ অবস্থান করে, তাই জগন্নাথ দেবের মুখমণ্ডল থেকে সম্পূর্ণ শরীর বিশেষভাবে দর্শন করবেন, খুব ভালোভাবে দর্শন করবেন। এই দিন যখন আপনি মন্দিরে যাবেন, একদমই খালি হাতে যাবেন না। ফুল, ফল বা মিষ্টান্ন আপনি যেমন পারবেন যৎ সামান্য ভগবানের জন্য অবশ্যই নিয়ে যাবেন। এই দিন ভগবানকে একশো আটটি তুলসী পাতা দিয়ে মালা বানিয়ে আপনি পরাতে পারেন এবং মনে মনে আপনার যা মনের ইচ্ছে তা আপনি ভগবানকে বলতে পারেন, ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন। এতে আপনার মনের ইচ্ছে পূর্ণ হয়ে যাবে। মন্দির যেতে না পারলেও আপনি বাড়িতেই একশো আটটি তুলসী পাতা নেবেন, যেন সেই তুলসী পাতায় বট থাকে এবং সেই বটকে সূচ দিয়ে গাঁথবেন না, গিঁট মেরে মেরে একশো আটটি তুলসী পাতার মালা বানাবেন এবং জগন্নাথ দেবের মূর্তি হোক বা পটচিত্র, আপনি তাতে ওই মালাটি পরাবেন। বাড়িতে যদি জগন্নাথ দেবের মূর্তি বা পটচিত্র নাও থেকে থাকে, আপনি ভগবান বিষ্ণু বা গোপালকেও আপনি পরাতে পারেন।
অনেকে মনে করেন যে ভগবান জগন্নাথ দেবের রথের একটুখানি দড়ি আপনি যদি বাড়িতে নিয়ে এসে রাখতে পারেন তাহলে গৃহদোষ কেটে যাবে, শুয়ে থাকা ভাগ্য জেগে উঠবে। তবে আপনি পুরো রথ টানার সময় যদি থাকেন সেখানে তবেই এই কাজটি করবেন, নয়তো করবেন না। যখন ভগবানের রথ টানা হবে তখন অবশ্যই একবার হলেও ভগবানের রথ টানবেন। যদি ছোট বাচ্চারাও কোনো রথ বার করে আপনার আশেপাশে, অবশ্যই সেই দড়ি ধরে হলেও একবার ভগবানের রথ টানবেন। এবং রথ টেনে নিয়ে যাওয়ার সময় যদি আপনি সেখানে উপস্থিত থাকেন, আপনিও সেই রথের সঙ্গে এগিয়ে যান। এক জায়গায় দাঁড়িয়ে রথ দেখবেন না, কিছুটা হলেও সঙ্গে সঙ্গে হেঁটে যান। ভগবান জগন্নাথ দেব কাঁঠাল খেতে খুব পছন্দ করেন, তাই আপনি এই দিন ভগবানকে কাঁঠাল, মিষ্টান্ন, ফল সব কিছু দিয়ে বাড়িতে পুজো দিতে পারেন। ভগবান জগন্নাথাষ্টকম শ্রবণ করতে পারেন। এতে ভগবান জগন্নাথের বিশেষ কৃপা আপনার উপরে বর্ষণ করবে, আপনার মধ্যে পজিটিভ এনার্জির উদয় হবে। এই ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনি যদি মন দিয়ে শ্রবণ করেন এবং তা পালন করার চেষ্টা করেন, এটা আপনার জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসবে এবং তা আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। রথযাত্রার দিন অত্যন্ত শুভ মনে করা হয়। এই দিন দান ধ্যান করলে খুবই পূর্ণ অর্জন করা যায়। এমন কিছু বিশেষ বিশেষ দিন আছে যে দিনে কাজ করলে তার দশ গুণ ফিরে পাওয়া যায়। ভালো কাজ করলেও দশ গুণ ফিরে পাওয়া যায়, খারাপ কাজ করলেও দশ গুণ ফিরে পাওয়া যায়। এই দিনটি সেই রকম একটা দিন, আপনি যাই কাজ করবেন আপনার কাছে দশ গুণ ফিরে আসবে। রথের দিন পুণ্য স্নান করতে পারেন, যে কোনো গরিবদেরকে খাওয়াতে পারেন, যে কোনো পশুদেরকে খাওয়াতে পারেন। আপনি যাই করবেন আপনার কাছে দশ গুণ ফিরে আসবে। জয় ভগবান শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। সকলে রথযাত্রা খুব ভালো করে উদযাপন করুন। ভগবান জগন্নাথের কৃপা সবারই উপরে বর্ষণ হোক, এই কামনা করি। শুভ রথযাত্রা।